দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. 21শে জুলাই পালনের আগে সমাজ মাধ্যমে বার্তা মুখ্যমন্ত্রী। তিনি বলেন, 21শে জুলাই বাংলার ইতিহাসে রক্ত ঝরা একদিন। অত্যাচারী সিপিআইএম এর নির্দেশে সেদিন চলে গিয়েছিল তরতাজা 13টি প্রাণ। আমি হারিয়েছিলাম আমার 13 জন সহযোদ্ধাকে। তাই 21শে জুলাই আমার কাছে, আমাদের কাছে একটা আবেগ। রাত পোহালেই 21শে জুলাই, ইতিমধ্যেই সবুজ সাজে সেজে উঠেছে তিলোত্তমা। ভোরবেলায় উত্তরবঙ্গের একটি ট্রেন এসে পৌঁছেছে কলকাতা স্টেশনে। দুপুরে আরো একটি ট্রেন আসবে এবং রাত্রে উত্তরবঙ্গ থেকে আরো একটি ট্রেন আসার কথা রয়েছে। সেই মোতাবেক কর্মীদের খাওয়া দাওয়া এবং তাদেরকে নির্দিষ্ট ক্যাম্পে পৌঁছে দেওয়ার জন্য বন্দোবস্ত করা হয়েছে কলকাতা স্টেশনে। 21শে জুলাইয়ের আগে শহরের রাস্তায় সকাল থেকে কমছে বাসের সংখ্যা। কলকাতা স্টেশনে দেখা গেল সারে সারে দাঁড়িয়ে 47B রুটের বেসরকারি বাস। 2-3 দিন ধরে বাসগুলোকে নেওয়া হয়েছে তৃণমূল কর্মী সমর্থকদের বিভিন্ন ক্যাম্পে পৌঁছানোর জন্য। 21শে জুলাইয়ের মঞ্চে বড় চমক থাকতে পারেন অখিলেশ যাদব। সূত্রের খবর, সমাজবাদী পার্টির সুপ্রিমো ফোন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, আসার ইচ্ছে প্রকাশ করেন তিনি। রবিবারই কলকাতায় পৌঁছানোর কথা অখিলেশের। বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংকে নিয়ে আসা হলো ব্যারাকপুর আদালতে। সুবোধ সিংকে এবার হেফাজতে পেতে চায় বেলঘরিয়া থানার পুলিশ। বেলঘরিয়ার রথতলায় বিটি রোডে ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়িতে গুলিকাণ্ডে সুবোধকে জিজ্ঞাসাবাদ করতে চান তদন্তকারীরা। আড়িয়াদহ কাণ্ডে অভিযুক্ত জয়ন্ত সিং এর সাকরেদ রাহুল গুপ্তকে আদালতে পেশ। বরানগর স্টেশন থেকে গ্রেপ্তার রাহুল গুপ্ত, দাবি পুলিশের। তালতলা স্পোর্টিং ক্লাবে নৃশংস অত্যাচারের ঘটনায় গ্রেপ্তার রাহুল। বিজেপির সংখ্যালঘু মোর্চা সম্পর্কে জানেন না suvendu adhikari, বিজেপিতে নতুন এসেছেন। শুভেন্দুর উচিত দলকে ভালোভাবে জানা। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari সম্পর্কে মন্তব্য করলেন বিজেপির সংখ্যালঘু মোর্চার সর্বভারতীয় সভাপতি জামাল সিদ্দিকী। শুভেন্দু যা বলেছেন তা হয়তো তার ব্যক্তিগত মন্তব্য। বিজেপির সংখ্যালঘু মোর্চাকে কেউ শেষ করতে পারবে না, বললেন জামাল সিদ্দিকী। মাস্ক পরে মুখ ঢাকতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল সোনারপুরের তৃণমূল কর্মী জামাল সর্দার। উল্টো করে ঝুলিয়ে শিকলে বেঁধে মারধর, বিজেপি নেতাকে খুন জখমের একাধিক অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করে ফেরার পথে নদিয়ার গাংনাপুরে শুভেন্দুকে কটূক্তি তৃণমূলের। মেজাজ হারিয়ে একাধিক অশালীন ভাষা প্রয়োগ করলেন বিরোধী দলনেতা। অশালীন ভিডিও কল রেকর্ড করে ব্ল্যাকমেলের অভিযোগ, ডেটিং অ্যাপেও প্রতারণার অভিযোগ। রাজারহাট নিউ টাউনের ফ্ল্যাট থেকে ধরা পড়ল সেক্সটর্শন চক্র। গ্রেপ্তার চক্রের পান্ডা সহ 3 মহিলা। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.